সমস্ত মিডিয়াই একই ঘাটের মাঝি। বড় বড় পত্রিকা, এমনকি ছোট পত্রিকাগুলো পিছিয়ে নেই এর থেকে। অবশ্য এর দায় ঠিক কার তা বুঝে ওঠা কষ্টকর হলেও মাহমুদুর রহমান একটি কথা ঠিকই বলেছেন।
বাংলাদেশের মিডিয়াতে একটা ইসলামোফোবিয়া আছে, আপনারা অনেকেই হয়তো স্বীকার করতে চাবেন না, কিন্তু আছে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই এই ইসলামোফোবিয়া বর্তমান।
ইসলামফোবিয়া হচ্ছে ইসলামকে ঘৃণা বা ভয় করা, ইসলাম বা মুসলিমদের প্রতি বিদ্বেষ পোষণ করা। অধিকাংশ মুসলমানের দেশে নেই মুসলিম সংস্কৃতি, নেই প্রচার প্রসার বা এর সামান্যতম আয়োজন। টিভির পর্দায়, পত্রিকার পাতায় পাতায় বিনোদন নামে শুধু রয়েছে অপসংস্কৃতি, নোংরামি, বিজাতীয় ও বিধর্মীয় সংস্কৃতির বিচরণ। আপনি আমাকে এমন একটি পত্রিকাও দেখাতে পারবেন না যেখানে সুস্থ সংস্কৃতির খবর প্রচার হচ্ছে। বিনোদনের নামে প্রচার হচ্ছে যৌন সুরসুরিমূলক অশ্লীল অঙ্গভঙ্গির গান, সিনেমা, নাটক, ওয়েব সিরিজ, বিভিন্ন অসামাজিক কার্যকলাপ। ধীরে ধীরে সভ্য মানুষগুলোর চোখেও এগুলো হয়ে উঠেছে স্বাভাবিক। কিশোর কিশোরীরা ছোট্ট থেকেই বেড়ে উঠছে এই অপসংস্কৃতির সাথে। অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে পরিবার সহ উপভোগ করা হচ্ছে এসব। দেখার কেউ নেই, চারিদিকে ইবলিশের রাজত্ব, বৃদ্ধি পাচ্ছে ইবলিশের গোলাম। অথচ আমাদের সংগ্রাম করার কথা ছিল ইবলিশের সাথেই। তাদের কাছে এখন নগ্ন অশ্লীল সংস্কৃতির কর্মীরাই আইডল। অবশ্য সুস্থ সংস্কৃতির পার্সেন্টেজও খুব বেশি না। সুস্থ সংস্কৃতি কি এটাই জানি না।
ইসলামের সংস্কৃতির মূল লক্ষ্য হচ্ছে মানুষকে চূড়ান্ত সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
আমরা ঠিকই নিজেকে মুসলিম দাবি করি, কিন্তু মুসলিম সংস্কৃতি বলতে কিছু আছে, এটা নিয়ে ব্যাপক কাজ করা দরকার, তা আমাদের মাথায় নেই।
মুসলমানদের প্রত্যেকটা সংস্কৃতি বলেন, শিক্ষা বলেন, যা বলেন, এর মধ্যে একটা পবিত্রতা থাকবে।
ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে ইসলামী সংস্কৃতি যতটা আছে তা কেবলমাত্র তাদের মধ্যে সীমাবদ্ধ। তারাও যে খুব ব্যাপকভাবে কাজ করছে তাও না। অসুস্থ সংস্কৃতির কাছে তাদের সংস্কৃতি খুবই সামান্য। অথচ উচিত ছিল সবার আগে তাদেরকে এগিয়ে আসার। তারা হয়তো আজও বুঝে উঠতে পারেনি একটি জাতিকে একটি সংস্কৃতি দ্বারাই ধ্বংস করা সম্ভব, আর এভাবে আমরা ধ্বংস হচ্ছি।
তাদের টার্গেট হচ্ছে চরিত্র ধ্বংস করে দেওয়া। একটা জাতির চরিত্র ধ্বংস হলে তার কাছে হারাবার মতো আর কোনো জিনিস থাকে না।
এদেশে ইসলামী দলের অভাব নেই, অভাব নেই মুখে আল্লাহকে ভালোবাসি এ কথা বলার, অভাব শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করার লোকের, যারা কেবলমাত্র নিজেদের আত্মসন্তুষ্টির জন্য, ফুর্তি করার জন্য কৌশলগতভাবে নোংরা বিনোদন ছড়াচ্ছে। আমরা তাদের দর্শক হয়ে কেবলমাত্র তাদেরকেই শক্তিশালী করছি। সুস্থ সংস্কৃতির শত্রু হচ্ছে এই অপসংস্কৃতি। একই পত্রিকার ইসলামী পাতায় তারাই লিখছে অপর্ণ আসক্তি থেকে বিরত থাকার দোয়া, আল্লাহ সন্তুষ্টি লাভের উপায়, জেনা ব্যভিচারের ভয়ঙ্কর পরিণতি, এরকম হাজারো কন্টেন্ট।
আবার পরের পৃষ্ঠার বিনোদন পাতায় তুলে আনছে পর্ণ তারকা, নর্তকী, অশ্লীল গান, সিনেমা, নাটক আর ফ্যাশন শো এর মাধ্যমে করছে অদ্ভুত সব কর্মকাণ্ড। সচেতনতার নামে তৈরি করছে নোংরা ওয়েব সিরিজ, যেন তা গোপন মাদক ব্যবসার প্রকাশ্য প্রচারপত্র। মোট কথা হলো, ইসলামী সংস্কৃতি পিছিয়ে আছে হাজার মাইল দূরে। এই সংস্কৃতিকে এগিয়ে নিতে হলে এগিয়ে আসতে হবে ইসলাম প্রেমীদের। নচেত সাংস্কৃতিক আন্দোলনে আপনি একজন পরাজিত সৈনিক।
দেশের প্রথম পূর্ণাঙ্গ সাহিত্য সংস্কৃতি বিষয়ক online news portal Cultural Times.